আসসালামু আলাইকুম, HTML Bangla টিউটোরিয়ালে সকলকে স্বাগত জানাচ্ছি আমি মামুন। বন্ধুরা, আজকে আমরা দেখব কিভাবে HTML দিয়ে আমরা Animation তৈরি করতে পারি। আমরা অনেক সময় দেখি আমাদের বিভিন্ন টেক্সট অথবা ইমেজ একদিক থেকে আরেক দিকে স্ক্রল হয়ে যাচ্ছে। আমরা দেখব কিভাবে আমরা এই রকম Animation তৈরি করতে পারি। তো আমরা একটা নতুন পেজ নেই, আমরা Animation নিলাম .html, ওকে, কপি করে দেই। Animation সাধারণত আমরা ব্যবহার করি HTML দিয়ে। যদি আমরা Animation ব্যবহার করতে চাই তাহলে আমরা Marquee ট্যাগ ব্যবহার করি, MARQUE Marquee, এটা স্ল্যাশ করে দেই, MARQUE। তো আমরা এখানে কিছু লিখি, welcome to chenajana.com। ওকে, আমরা এটা ওপেন করে দেখি। দেখুন, এইটা কিন্তু আমাদের লেখাটা কিন্তু লেফট থেকে রাইটের দিকে আমাদের একটা স্ক্রল ভাবে চলে আসতেছে। সে এভাবে আমরা Marquee দিয়ে Animation ব্যবহার করতে পারি। আমরা এটাকে চাইলে যে কোনো ট্যাগ ব্যবহার করতে পারি। আমরা h1 ব্যবহার করি অনেক বড় করে দেখার জন্য। ও সরি, h1 slash করে দেই, h1। ওকে, দেখুন এটা বাই ডিফল্ট এটা আমাদের লেখাটা লেফট থেকে রাইটে সরি রাইট থেকে লেফটে চলে আসছে। তো আমরা যদি এমন চাই যে আমরা লেফট থেকে রাইটে যাবে, জাস্ট এদিক থেকে সে এই দিকে চলে যাবে, সেজন্য আমরা এটাও করতে পারি। জাস্ট এখানে আমরা ডাইরেকশন ব্যবহার করি, DIRECTION direction, আমরা রাইট দেই, RIGHT right. ওকে, দেখি কাজ করে কিনা। দেখুন এখন কিন্তু আমাদের লেফট থেকে রাইটে চলে যাচ্ছে। তো আমরা এইভাবে চাইলে ডাইরেকশন চেঞ্জ করে দিয়ে লেফট রাইট বা আপ দিতে পারি। আপ দিই তাহলে উপরে যাবে। দেখুন এখন নিচ থেকে উপরে যাচ্ছে। আমরা বটম দিতে পারি এভাবে, BOTTOM bottom. ওকে, দেখুন, ও সরি, আপ ডাউন হবে, ডাউন, DOWN down. দেখুন উপর থেকে নিচে চলে আসতেছে। এভাবে আমরা Animation ব্যবহার করবে HTML দিয়ে Animation. তারপর আমরা এইগুলো দেখি সাধারণত নিচ থেকে উপরেই যায় বেশিরভাগ, বেশি ক্ষেত্রেই দেখা যায়। বিভিন্ন ওয়েবসাইটে দেখলে আমরা দেখি যে অনেক সময় নোটিশ বারটা এরকম নিচ থেকে উপরে যাচ্ছে, একাধিক নোটিশ বার। যদি আমরা এখানে একাধিক দেই তাহলে দেখা যায় প্রত্যেকটাই একাধিকটা যাচ্ছে। দেখুন, ওকে, একটার পর একটা চলে আসতেছে, এভাবে একটা স্ক্রল চলতেছে, এভাবে সুন্দর একটা Animation হচ্ছে। আমরা দেখি আবার এইরকম লেখা চলে, আবার মাউস পয়েন্টার নিয়ে গেলে এটা স্টপ হয়, আবার মাউস পয়েন্টার সরাই নিলে আবার চালু হয়ে যায়। তো আমরা দেখবো এটা কিভাবে করতে হয়। তো আমরা দেখি on mouse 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 over, এটা একটা ইভেন্ট। HTML ফাইলে অনেকগুলো ইভেন্ট আছে, ইভেন্টগুলো আমরা পরবর্তীতে জানবো, কারণ জাভা স্ক্রিপ্টের ক্ষেত্রে সাধারণত বা অন্য কোনো কাজে ব্যবহার করা হয়। বাই ডিফল্ট এইচটিএমএল এর ইভেন্ট, এইচটিএমএল এর অ্যাট্রিবিউট হলেও আমরা অন্য অন্য কাজ ব্যবহার করি। This dot stop, এই this dot stop এটাও আসলে একটা জাভা স্ক্রিপ্টেরই। এখন দেখি আমরা রিলোড দিই, দেখি মানে কাজ হচ্ছে। যদি এইটার উপর মাউস পয়েন্টার নিয়ে গেলাম, দেখুন স্টপ হয়ে যাচ্ছে, আর কোনো কাজ করতেছে না। আমরা যদি আবার চাই যে মাউস পয়েন্টার সরাই নিলে আবার চালু হবে, তো আমরা সেটাও করতে পারি। দেখুন চালু হচ্ছে, মাউস পয়েন্টার নিয়ে গেলে স্টপ হবে। আমরা দেখব যে আমরা মাউস পয়েন্টার সরাই নিলে আবার চালু হবে। তাহলে on MOUSE mouse out, আউটে কি হবে, this dot START start, মানে মাউস নিয়ে গেলে চালু হবে, অ্যান্ড মাউস পয়েন্টার সরাই নিলে আবার না, সরি মাউস নিয়ে গেলে, মাউস পয়েন্টার নিয়ে গেলে স্টপ হবে, অ্যান্ড যদি আমরা মাউস পয়েন্টার সরাই নেই তাহলে আবার চালু হয়ে যাবে। দেখি হয় কি না। দেখুন স্টপ, এই যে চালু হচ্ছে, মাউস পয়েন্টার নিয়ে গেলে স্টপ হচ্ছে, আবার সাইডে নিলে আবার চালু হচ্ছে। তো এইভাবে আমরা Animation অ্যাড করতে পারি। যদি আমাদের প্রয়োজন যে আমরা ইমেজ অ্যানিমেটেড করব, তো প্রয়োজনে আমরা এখানে ইমেজও অ্যাড করতে পারি। IMG SRC, এখানে ইমেজ লোকেশন আমরা একটা দেখে নেই আমার কি নাম ইমেজ আছে আমাদের ইমেজ ফোল্ডারে। জাস্ট এই ইমেজটাই নেই, এটা রিনেম করি, F2 দ্বারা এরকম রিনেম করা যায়। তো ইমেজেস IMAGS images slash image. তো ইমেজ সম্পর্কে আমরা অন্য পর্বে আলোচনা করছি, তো আপনারা সেটা দেখে নেবেন, অবশ্যই দেখছেন। দেখি আসে কিনা। দেখুন ইমেজটাও চলে যাচ্ছে, নিচে ইমেজটা ছিল, ইমেজটা অনেক বিশাল বড়, সেই জন্য সে বড় চলে আসতেছে। তো আমরা বুঝতে পারছি না। এখানে যদি আমরা হোয়াইট দিয়ে দিই তাহলে বুঝবো আরো ভালো করে। হোয়াইট দিলাম 250। ওকে দেখুন আচ্ছা আচ্ছা, ওকে এসে গেছে ইমেজ। দেখুন আমাদের অনেক সুন্দরভাবে আমরা এইভাবে ইমেজেও স্ক্রলিং করতে পারছি। অ্যান্ড যদি আমরা মাউস পয়েন্টার নিয়ে যাই স্টপ হচ্ছে, অ্যান্ড মাউস পয়েন্টার সরাই নিলে আবার স্টার্ট হয়ে যাচ্ছে। তো আমরা এইভাবে Marquee ট্যাগ দিয়ে এইচটিএমএল অনেক সুন্দর Animation ব্যবহার করতে পারি। তো এগুলো প্র্যাকটিস করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।